আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
তো গাইস, এখান থেকে মূলত টাকা কিভাবে ইনকাম করবেন, এখানে টাকাগুলো কিভাবে উইথড্র করবেন, কাকে বিক্রি করবেন, একটা কয়েন কত টাকা, বাইন্যান্সে উইথড্র করতে পারবেন কিনা, সলোনা ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, বিভিন্ন প্রশ্ন আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। আমি জানি আপনারা অনেকে আমার কাছ থেকে জিজ্ঞেস করছেন, টেলিগ্রামে অনেক মেসেজ দিছেন এবং এটার অ্যাপস কোথায় পাবেন, সম্পূর্ণ প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। টাকাগুলো কাকে বিক্রি করবেন, এই কয়েনগুলো বিক্রি করে আপনি কত টাকা পাবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিংক থাকবে, সেই লিংকে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে একটা স্টার্ট বাটন আসবে, ওটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন স্টার্ট নাওটা ক্লিক করে দিবেন। তারপর স্টার্ট now click করার সাথে সাথে বটটা ওপেন হয়ে যাবে। তো অনেকে বলেন এটার অ্যাপস কোথায়, মানে এটা অ্যাপস কোথায় পাবো। তো আসলে তাদের উদ্দেশ্যে বলতেছি এটা কোনো অ্যাপস না, এটা জাস্ট একটা বট। তো আপনারা কিভাবে এখানে জয়েন হবেন, মানে প্রতিবার এখানে কিভাবে ঢুকবেন, জাস্ট দেখেন আপনি যখন এখানে প্রথমবার ঢুকবেন তখন ঠিক এরকম একটা বট আপনার এখানে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। জাস্ট আপনি প্রতিবারই এই বটে ক্লিক করে করে ঢুকবেন, এটাতে ক্লিক করে দিবেন। এটা অনেকেই জানতেছেন না, এটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে এই যে ব্যাক আপ টু TapSwap, এটাতে ক্লিক করলে আপনারা প্রতিবারই এখান থেকে ঢুকতে পারবেন আপনার ওই বটে। হ্যাঁ, সো এভাবে ঢুকবেন, এটার কোনো অ্যাপস নাই। এখন কথাটা হচ্ছে কি, এগুলো কিভাবে উইথড্র করবেন, কাকে বিক্রি করবেন, কোথায় বাইন্যান্সে বিক্রি করবেন কিনা, সোলানা ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, বিস্তারিত প্রশ্ন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ উত্তর দিচ্ছি। তো ফার্স্ট আমি আপনাদের সাথে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে কি এগুলা কত তারিখ উইথড্র করা যাবে, মানে কত তারিখ উইথড্র করা যাবে। সো গাইস, এটা হচ্ছে কি একটা মাইনিং সাইট, এটা হচ্ছে কি জাস্ট একটা কয়েন। আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই, দূর দিয়ে না, আপনারা ভিডিওটা ছেড়ে দূর দিয়ে না, জাস্ট ওয়েট করুন। এটা একটা কয়েন, এইগুলো কোনো টাকা না, কোনো কিছু না, জাস্ট কিছু কয়েন। এই কয়েনগুলা বর্তমানে লিস্টেড নাই। এখন লিস্টেড মানে হচ্ছে কি কি এটা অনেকেই বোঝেন না। লিস্টেড মানে হচ্ছে কি এগুলার কোনো মানে এগুলা বিক্রি করতে পারবেন না। এগুলা কখন বিক্রি করতে পারবেন? এগুলো আপনি তখন বিক্রি করতে পারবেন যখন তারা তাদের কমিউনিটি গ্রুপে একটা পোস্ট করে দিবে। দেখেন কমিউনিটি গ্রুপে যদি আপনি জয়েন হন, তাদের জয়েন কমিউনিটি গ্রুপ এটাতে ক্লিক করলে এই যে দেখেন TapSwap কমিউনিটি, এই গ্রুপে যখন তারা বলবে যে আপনারা কয়েনগুলো বিক্রি করতে পারবেন এই তারিখ থেকে, তারা যখন ডেট দিয়ে দিবে সেই ডেটে কয়েনগুলো বিক্রি করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি ট্রাই করেন কখনো কাউকে এই কয়েনগুলো বিক্রি করতে পারবেন না। তারা যখন বলবে তখন আপনি এই কয়েনগুলো বিক্রি করতে পারবেন। আশা করি আপনারা বিক্রির বিষয়টা বুঝতে পারছেন, কখন বিক্রি করতে পারবেন। এখন কথাটা হচ্ছে কি উইথড্র কোথায় দিবেন, উইথড্র কোথায় দিবেন এরকম কোনো সিস্টেম এখানে নেই। কিন্তু Solana wallet connect করে আপনারা Solana wallet একটা ফ্যান্টম অ্যাপস আছে, সেই ফ্যান্টম অ্যাপস আপনাকে উইথড্র করতে হবে, সেটা একটু পরেই দেখা দিচ্ছি। হ্যাঁ, এই কাজ কিভাবে করবেন, কাজ হচ্ছে কি শুধুমাত্র আপনার হাতে এরকম ট্যাপ ট্যাপ করতে হবে। 24 ঘন্টা আপনি যত ট্যাপ করতে পারবেন তত আপনার ইনকাম বেশি হবে। আর এখানে রেফার করতে পারবেন। এগুলো নিয়ে বিস্তারিত আরো ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিন। আরেকটা প্রশ্ন অনেকের, সেটা হচ্ছে কি কত টাকা হইলে উইথড্র করা যায়। এখানে টাকার কোনো বিষয় নেই, কত পয়েন্ট আনলিমিটেড, আপনি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আপনি এখানে কয়েন আর্ন করতে পারবেন, কোনো প্রবলেম নাই, লিমিট নাই, আপনার কত টাকা সেরকম লিমিট নেই। আপনি আনলিমিটেড এখানে আর্ন করে রাখবেন। জাস্ট যখন লিস্টেড হবে, যখন তারা বলবে এগুলো বিক্রি করতে পারবেন, তখন আপনি বিক্রি করে দিলে আপনি মোটা দাগের একটা টাকা ইনকাম করতে পারবেন, এতটুকুই। তো আসুন আমরা এখন জেনে নিই আসলে Solana wallet কীভাবে কানেক্ট করবো? Solana wallet connect করার জন্য এখানে দেখেন টাস্ক নামে একটা অপশন আছে, ওটাতে একটা ক্লিক করে দিতে হবে। টাস্ক নামে যে অপশন আছে ওটাতে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখেন কানেক্ট Solana wallet, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, আর এখানে যদি আরো কিছু না বুঝতে থাকলে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দেন, আমি আপনাকে 100% বুঝিয়ে দেবো। হ্যাঁ, তো গাইস এই Solana wallet connect করার জন্য প্রথমত আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, যেটা আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। প্লে এসে আপনি জাস্ট সার্চ বারে একটা ক্লিক করে দিবেন রাইট now. তারপর এখানে আপনি ফ্যান্টম লিখে সার্চ করে দিবেন। এই যে দেখেন এই ফ্যান্টম অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে, লোগোটা ফলো করে নেন ভালোভাবে। এই অ্যাপসটি প্রথমত আপনাকে ইনস্টল করতে হবে Solana wallet add করার জন্য। তো অনেকেই বারবার জিজ্ঞেস করতেছেন যে ভাই এখানের কাজ কি? এখানের কাজ হচ্ছে কি শুধুমাত্র আপনাদের ট্যাপ ট্যাপ করে, এই যে ট্যাপ ট্যাপ যত করবেন তত আপনার আর্ন হবে। আর এখানে বেশি আর্ন করার জন্য বোস্টে ক্লিক করতে পারেন। আর এখানে টাস্কে ক্লিক করলে আপনি এখানে দেখেন বিভিন্ন যখন দিন দিন বেশি হবে তখন আপনি এখানে বিভিন্ন বোনাস পাবেন। যে বোনাসগুলো আপনারা ক্লেম করে নেবেন, আপনার ওই যে কয়েন বেড়ে যাবে দেখতে পারতেছেন। সো এভাবে আপনারা আনলিমিটেড কয়েন বাড়িয়ে রাখেন, যখন এই কয়েনগুলো লিস্টেড হবে তখন আমাদের চ্যানেলে ভিডিও আসবে, আপনারা ভিডিওগুলো দেখে অবশ্যই কয়েনগুলো বিক্রি করতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। তো আপনাদের কয়েনগুলো বাইন্যান্সেও বিক্রি করতে পারবেন না, বাইন্যান্সেও উইথড্র দিতে পারবেন না, আপনারা ট্রাস্ট ওয়ালেটে উইথড্র দিতে পারবেন না। আপনাদের কয়েনগুলো শুধুমাত্র এই যে ফ্যান্টম অ্যাপস হয়তো এইটাতে উইথড্র দিতে পারবেন। তারপর আমরা যে কাজটি করব, ফ্যান্টম অ্যাপসটি ওপেন করবো ক্লিকের মাধ্যমে। স্টেপ বাই স্টেপ বুঝে নেবেন। আসলে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি রিপ্লাই দিচ্ছি, সাথে সাথে রিপ্লাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন। ফ্যান্টম অ্যাপসটি ওপেন করার পর এখানে জাস্ট এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করে দেবেন। আপনি যদি চাচ্ছেন যে এই ডিভাইসটাই শুধুমাত্র এই অ্যাপসটি ওপেন হবে কোনো রকম কোনো সিকিউরিটি ছাড়া, তাহলে এটা অন করে দিবেন। আদারওয়াইজ আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। আমি এটা অন করতেছি না, জাস্ট নেক্সট ক্লিক করে দিবেন। হ্যাঁ, এরপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে কি এখানে কিছু কোড শো হবে, এখানে কিছু কোড আপনার দেখাবে, সেই কোডগুলো আপনাকে অবশ্যই লাগবে। সেই কোডগুলো আপনি জাস্ট কপি টু ক্লিপবোর্ড এটাতে ক্লিক করে কপি করে নেবেন। যেহেতু আপনার কখনো যদি এই ফ্যান্টম অ্যাপসটি ডিলিট হয়ে যায় তাহলে আপনি এই কোডগুলো ছাড়া, মানে কোডগুলো ছাড়া আপনি কখনো ওই ফ্যান্টম অ্যাপসটি ফিরিয়ে আনতে পারবেন না, বুঝতে পারছেন? এই জন্য আপনাদের কোডগুলো প্রয়োজন হবে। আমি কোডগুলো কি করে রাখছি, কপি করে কোন একটা নোটপ্যাডে পেস্ট করে রাখছি। হ্যাঁ, স্ক্রিনশট নিলে আরো ভালোই হয়, যাতে আপনাদের সারা জীবন থাকে। তো okay, I save it somewhere এটাতে একটা ক্লিক করে দিবেন একদম লাস্টে। তারপর দেখেন ইয়েস অপশন আসছে, ইয়েস অপশনে একটা ক্লিক করে দিবেন। স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছে। অবশ্যই কোনো কিছু না বলতে গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও প্রশ্ন থাকলে আমি যেগুলো, এরপরে যদি অন্য প্রশ্ন থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখেন অল ডান, আমাদের এটা হয়ে গেছে গাইজ। দেখেন I agree to the, এটাতে একটা ক্লিক করে দেবো। তারপর দেখেন গেট স্টার্ট একটা ডান্স করে দেবো। গেট স্টার্ট ডান্স করার সাথে সাথে দেখেন এখানে Solana wallet এটা থাকবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপর দেখেন নোটিফিকেশন এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার সাথে সাথে আন্ডারস্টুড এটাতে একটা ক্লিক করে দিবেন। ও মাই গড গাইজ, এখানে Solana wallet সেটা কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, তো এখন আপনাকে যে কাজটি করতে হবে সেম ভাবে, আপনারা অনেকেই ঢুকতে জানেন না, আপনারা অনেকেই TapSwap ঢুকতে জানেন না, কিভাবে ঢুকবেন সেটা দেখা দিচ্ছি। ঢুকার জন্য যখন আপনি প্রথমবার ঢুকবেন তখন আপনার এখানে অটোমেটিকলি একটা বোট অ্যাড হয়ে যাবে। জাস্ট বোট এটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন এই যে স্টার্ট now button পাবেন, স্টার্ট now বাটনে ক্লিক করে দিলে আপনার ওখানে সাথে সাথে ঢুকে যাবে, আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। অনেকে বলতেছেন এখানে অ্যাপস কোথায় পাবো, এটা অ্যাপসের কোনো বিষয় না, এখানে কোনো অ্যাপস নেই, জাস্ট এটা একটা বট। হ্যাঁ, তো তারপর এখানে টাস্কে টাচ করে দিব। টাস্কে টাচ করে দেওয়ার পর বিস্তারিত জানতে অবশ্যই আমাদের আরো ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখবেন। তারপর আমরা Solana wallet এটা কানেক্ট করবো, এটাতে একটা ক্লিক করে দেবো। ওয়ালেট কানেক্ট করার জন্য Solana wallet গু এটাতে একটা ক্লিক করে দেবো। হ্যাঁ, তো গুতে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব। তো গাইস ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। সো প্রথমত আমাদের কানেক্ট অপশন একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, কানেক্ট অপশন একটা ক্লিক করে দিচ্ছি। কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আননোন, এই যে এখানে একটা মানে নোটিফিকেশন শো হচ্ছে, জাস্ট আপনি নিচে কানেক্ট অপশন একটা ক্লিক করে দিবেন। সাইন মেসেজ এটাতে একটা ক্লিক করে দিতে হবে। সাইন মেসেজে ক্লিক করে দেওয়ার পর আপনাকে অবশ্যই অ্যাপ্রুভ করতে হবে। জাস্ট ওয়েট, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তবে হ্যাঁ, এর মধ্যে আমি বারবার বলতেছি কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাকে রিপ্লাই দিচ্ছি। অবশ্যই আপনার সমস্যার সমাধান করা আমাদের দায়িত্ব। আমরা যেহেতু ইউটিউবার, আপনারা যেহেতু আমাদের ভিডিওগুলো দেখেন, সাপোর্ট করেন, লাইক করেন, এই জন্য আমাদের দায়িত্ব। এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাপ্রুভ অপশনে একটা ক্লিক করে দিবেন Solana wallet connect করার জন্য। হ্যাঁ, তো গাইস দেখেন অ্যাপ্রুভ অপশনে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন চেঞ্জ অ্যাড্রেস, মানে ওই যে সাইন মেসেজ ওটা চলে গেছে, আর এখানে দেখেন কানেক্ট অপশন চলে গেছে, মানে ভ্যানিশ হয়ে গেছে, যেহেতু আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে, ব্যাক টু মেন এটাতে ক্লিক করে দিতে হবে। সো এখন আবার বলতেছি টাকাগুলো কোথায় পাবেন, টাকাগুলো কীভাবে উইথড্র করবেন, টাকাগুলো এই কয়েনগুলো কোথায় বিক্রি করবেন। কোথাও বিক্রি করতে হবে না, কোথাও উইথড্র করতে হবে না, জাস্ট আপনারা Solana wallet connect করে রাখবেন। কানেক্ট করলে যখন তারা লিস্টেড করবে, যখন তারা এগুলা বিক্রি করার সুযোগ আনবে, তখন আপনার ফ্যান্টম অ্যাপসে এই কয়েনগুলো চলে যাবে। আপনি ফ্যান্টম অ্যাপস থেকে যে কাউকে ওই কয়েনগুলো বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। এইটা হচ্ছে কি মূলত TapSwap থেকে টাকা ইনকাম করার নিয়ম। I hope আপনারা ভালোভাবে বুঝতে পারছেন Solana wallet কীভাবে কানেক্ট করবেন বিস্তারিত। তবে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা টেলিগ্রামে যোগাযোগ করেন, আমি আপনাদের সাথে 100% কথা বলবো। হ্যাঁ।
বুঝতে পারছেন। মতো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।